তো বন্ধুরা, ঠাকুর দেখা কমপ্লিট করে এবার আমরা স্টেশনারি দোকানগুলো একটু ঘুরে দেখব যে এখানে কি কি দোকান বসেছে, কি কি জিনিসপত্র বা সরঞ্জাম উঠেছে। তো চলো, দেখতেই পাচ্ছ এখানে প্লাস্টিকের জিনিসপত্র উঠেছে সব কিছু, মানে মেয়েদের সাংসারিক সরঞ্জাম এইগুলো উঠেছে। তো চলো আস্তে আস্তে আরও ভেতরের দিকে যাওয়া যাক কী আছে এখানে। কাঁচের থালা, ঘটি, বাটি, এইসব সব কিছু মেয়েদেরই সরঞ্জাম, মানে আমরা শুধু মেলায় খেতে আসি আর ঘুরতে আসি। তো চলো এবার খেতে যাব।
ওই যে রাক্ষসী বসে আছে খাওয়ার জন্য, নাকে পেঁপে মদ কথা করছে। এধারে বাবু টাটা করে দাও, যে বাবু আমরা এবার খাবো বলে বসে আছি। ওই দেখো, ওই দেখো, টাটা করে দাও। এই ঘুম, এই ঘুম।
ঘুমালে পুতুল না দেখতে হবে, এখন পুতুল না দেখিনি, আগুন জ্বলবে, দেখ ও যুদ্ধ করবে।
তো বন্ধুরা, হ্যাঁ, এখানে পুতুল নিয়ে একটা ভালো কাহিনী আছে, তো পরের এপিসোডে আমরা সেটা দেখাবো, দেখতে থাকো তোমরা শেষ পর্যন্ত। তো দেখতেই পাচ্ছ আমাদের ঘুগনি চলে এসেছে, সেই স্পেশাল ঘুগনি, যেটা মেলায় আসলে ঘুগনিটা খেতেই হবে, কারণ ঘুগনি খাওয়া একটা নেশা বলতে পারো, বা মানে ঘুগনির প্রতি একটা আলাদা লোভ আছে, যার জন্য মেলায় আসলে ঘুগনিটা আগেই খেতে হবে। ঘুগনি, ফুচকা আর এগরোল খেতেই হবে, এগুলো একটা মানে নেশার মধ্যে পড়ে বা লোভের মধ্যে পড়ে বলতে পারো। দেখতেই পাচ্ছ আমার ভাগ্নিকে, ও বসেছিল, আগে ওকে দেই, ও তাকিয়ে আছে। তা ওই দেখো, যেই বলছি কেমন করে তাকাচ্ছে দেখো আমার দিকে। ও আমাদের সঙ্গেই থাকে সব সময়, তো ওকে যেখানে যাই মোটামুটি মেলাঘাটে সব জায়গায় নিয়েই যাই। তো এইবার ঘুগনি দিচ্ছে, দেখতেই পাচ্ছ, মানে ঘুগনিটা বেশ আঠালো ছিল, শুকনো শুকনো টাইপের, তাকে জল দিয়ে ঘেটে দিয়েছে, জানি না কেমন লাগবে। হ্যাঁ, আমার মিসেস এবার একটু স্যালাড না হলে হয় না, তাই স্যালাড দিয়ে গেল। অবশেষে আমার ঘুগনিটাও চলে আসলো। তো দেখতেই পাচ্ছ 10 টাকার ঘুগনি, মানে জল দিয়ে ঘেটে একটু বেশি করে জায়গা করে দিয়েছে, যেন মনে হচ্ছে অনেকটা ঘুগনি, কিন্তু আদতে তা না। তা আমার ছেলে ঘুগনি খাবে না, তাই ওকে এগরোল দেওয়া হয়েছে। ও ফার্স্টে এগরোলই খাবে, তারপরে আমরা পরে এগরোল খাবো। ও ঘুগনি খেতে পারবে না, ঘুগনি গরম আর ঘুগনিতে ঝাল টাল থাকে, ও ঘুগনি পছন্দ নয়, তো এগরোলই খাক। তো এবার আমরা ঘুগনি খেতে খেতে অনেক আলোচনা চলছে। এবার ঘুগনি খাওয়া হয়ে গেলে এগরোল আসবে। তা ঘুগনিটা আমার মিসেসের ভালো লাগেনি, যাই হোক মোটামুটি ঘুগনিটা আমারও খুব একটা ভালো লাগেনি। মিসেস তো খেতে চাইছিল না, আমি জোর করে খাওয়ালাম। তো এবার এগরোলও চলে এসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তোমরা কিন্তু লোভ দিও না, তাহলে আমার পেট খারাপ করবে। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ এগরোল খেতে থাকো, পরের এপিসোডে তোমাদেরকে পুতুল নাচ দেখাবো, মানে পুতুল নিয়ে যে কাহিনী হয়েছে সেটা দেখাবো।